ভোলার মনপুরা উপজেলায় ভোগদখলীয় জমি জোরপূর্বক দখল চেষ্টার অভিযোগ উঠেছে। অভিযুক্তরা তজুমদ্দিন উপজেলার চাঁদপুর ইউনিয়ন পরিষদ থেকে তথ্য গোপন করে ভুয়া ওয়ারিশ সনদ সংগ্রহ করেছে বলে অভিযোগ করা হয়। ভুক্তভোগী আবু তাহেরের ছেলে মামুনুর রশিদ জানান,
মোহাম্মদ মামুনুর রশিদ। এই জমি আমার বাবা 37 বছর আগে প্রায় মোহাম্মদ সাদেক পিতা নুরুল হক নামক এক লোক থেকে ক্রয় করে এই জমিতে আমরা ভোগ দখলে আছি। এই সাম্প্রতিক 5ই আগস্টের পর তানভীর হাসান, যার বাবার নামও সাদেক, কিন্তু তার দাদার নাম হলো আব্দুল সমেদ, কিন্তু সে এই সমেদ দাদার নামটা চেঞ্জ করে নুরুল হক বসিয়ে জাল ওয়ারিশ সনদ নিয়ে বিভিন্নভাবে আমাদেরকে হয়রানি করতেছে, বিভিন্ন হুমকি ধামকি, বিভিন্ন মামলা হামলা, এবং আমরা এই ঘরে থাকতেছি যে সেটা তো আমরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি। বিভিন্নভাবে সে বিভিন্ন নেতা দিয়ে আমাদেরকে হুমকি ধামকি দিতেছে। তো আমরা প্রশাসনের কাছ থেকে এটার একটা সুস্থ এবং ন্যায়, তদন্তধীন সুষ্ঠু একটা বিচার চাই। সাদেক পিতা নুরুল হক, আর তানভীর যে এই সমস্যা করতেছে, তার বাবার নাম সাদেক, দাদার নাম হলো আব্দুল সমেদ, কিন্তু সে সমেদটাকে পরিবর্তন করে জালিয়াতির মাধ্যমে সে নুরুল হক বানিয়ে এই জমি সে দাবি করতেছে। এবং তার, আমার যে মালিক, আমার বাবা যে সাদেককে কিনছে, তার ঠিকানা হলো পূর্ব খামারামদেবপুর, আর তানভীরের বাবা সাদেক, তাদের বাড়ি হলো চণ্ডীপুর। ঠিকানার ভিন্নতা থাকা সত্ত্বেও সে জালিয়াতির মাধ্যমে এই মানে কাজগুলো করে আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করতেছে এবং হুমকি ধামকি তো চলমানই আছে। এবং
বাপের নাম সাদেক, দাদার নাম হলো সমেদ। জহিরুদ্দিন কাঠ করি এই কাঠ বিক্রি করছে। এবং তানভীরের আরো যেটা আছে, হেরা সিদ্ধান্ত দিয়েছে যে তানভীরের দাদার নাম সাদেক, ইয়া, সমেদ।
আপনি কি এই যে এদেরকে চিনেন, চিনতেন?
এরা আমরা মনে করেন এক জায়গাতে ছিলাম। এখন মনে করেন নদী ভাঙ্গার পরে কেউ এখানে, কেউ ওখানে, মনে করেন ছিঁড়ি বিছিড়ি গেছে। আমরা এক, মানে ওরা ছিল চণ্ডীপুর, আমরা ছিলাম লক্ষ্মীপুর।
এ বিষয়ে জমির চাষা আয়েব আলী জানান, আমি এ জমি 18 বছর ধরে চাষ করছি। আমার বাবা নুরুজ্জামান 10 বছর ধরে চাষ করেছেন। তার পূর্বে আমাদের পার্শ্ববর্তী সিদ্দিক এ জমি চাষ করছে। আমরা সবাই এ জমির আয় ব্যয় আবু তাহেরকে দিতাম। আমরা সবাই এ জমি আবু তাহেরের জমি হিসেবে জানি, কিন্তু হঠাৎ 5 আগস্টের পর থেকে আমার রোপণ করা ধানে সার ছিটিয়ে দেয় তানভীর।
বলে, আমি এই জমিটা চাষ করছি, আমি বিনা পরের থেকে আজ 18 বছর, আমার বাপে চাষ করছে 10 বছর। আর হেয়ার আগে দিয়ে একজনে চাষ করছে সিদ্দিক গুলির নাম, এটা চাষ করছে 10 বছর। এই জমিটা আউতারের দাবি, আউতারের জমিন বলি আমরা এই 38 বছর আমরা তিন চাষা জমিনটা চলছি। অন তানভীর I, on ভুয়াটা কাগজ লই I, on অগ জমিনটা দাবি করে।
মামলা দিছে আমার নামে, আমি শ্বাস, আমার নামে চারটা মামলা দিছি।
যে জমিটা আবু তাহের কাছ থেকে জমিটা আমার বাবা নিয়ে, লোকে নিয়ে চাষ করতো, অনেক সময় বর্গা চাষ করতো, এভাবে চাষ করতো। হঠাৎ এবছর আয়সা তানভীর 5ই আগস্টের পরে তানভীর আয়সা সে জমি আমরা রোপণ করার পরে সে আয়সা সার সিটা দিয়ে গেছে, দিয়া সে জমি দাবি করতেছে জমি নাকি তার। তারপরে এগুলা নিয়ে আমরা বলছি যে আপনারা মালিকের সাথে কথা বলেন, জমি যার, এটা আপনাদের ফয়সালা আপনারা নিয়ে নেন, আমাদের সাথে কিছু না, আমরা তো চাষা। এটা বলার পরে উনি আমার বাবার হুমকি টুমকি দিছে, হুমকি দেওয়ার পরে আমার বাবা নামে 5টা মামলা দিছে। এই মামলাগুলা কি দেওয়া কি আমার বাবার অন্যায় কি এখানে? আমার বাবাই তো এখানে কিছু না, এখানে তো ভেজাল, আমার বাবা চাষ, আমার বাবা চাষ করে খায় না, এখানে তো মামলা দেওয়ার কোনো যৌক্তিক না। এটা আপনারাই বলেন এটা আসলে কতটুকু যুক্তি যে একজন চাষার নামে মামলা দিবে।
আমার নাম মোহাম্মদ শামসুদ্দিন, পিতা মুসলিম মাস্টার। আমি এই জমিটাই আবুতার ভাই খা, আমি পরে 37-38 বছর আমি আমার বুঝার পর থেকে আবুতার ভাই জমিটা খায়। এটার মধ্যে হেরা খাইতেছে, হেরাই মালিক। 5 তারিখের পরে আর তানবীর কিছু সন্ত্রাস আইন না, এই জমিটা দখল করবো, ওই করবো, এই করবো, এইটা আমরা জানি রে, আমরা দেখছি আর কি স্যার।
অত্যাচার করতে আছে 6 বছর তাহলে কি আইয়া আমার এই বিয়ার আগে তেনে এই জমিন ইসমাইলারে বারবার কাছে তোর জমিন না এগুলি এগুলি আমার হোরে কালে তোরা এই জমিনের মধ্যে ঢুকিস না, ও না পাইতে ও তানভীরে ঢুকাইয়া আমার ফলাইনে কত অত্যাচার করছে। ও সন্ধ্যা এই জন্য এখানে আইসি দেখেন কি অবস্থা, ওরা কইতে পরিষদে গেছে বিচার করানো লেগে বলি আমার ফলাইনের ফিরে রক্ত করিয়া কি তারপর করিয়া দিছে। তারপরে এখানে আমি আইয়া ঘর বাড়ি করছি, ওরা বারে বারে কইছি তুই আমাগুলো ঝামেলা করিস না, আমার এই ভোরে আমার এই বিয়ের কালে জমিনে লেগে বলে তোরা আমাদের আইস না। তারপরে ওই সন্ত্রাস লইয়া আমার এই মহিলা ঘরে কত অত্যাচার করতে আছে। এ দাদার নাম পাল্টাইয়া আমাকেও কাগজ লইয়া আমার ঘরে দৌড়াইতে আছে, আমাকেও কাগজ নুরুল হক লইয়া হিয়া দোতে হিয়ার দাদার নাম হচ্ছে সমেত, বাপের নাম এলাকাও না, এলাকাও না, ওগো সব কিছু এই করে আমার ঘরে ওই 5 তারিখ একটা কেস দিছে, 30 তারিখ একটা কেস দিছে, হ্যাঁ পরে বলাছে হুমকি দিছে, হ্যাঁ পরে নেতা দিয়া খা করে আমার ঘরে শাসারে শাসার বউ ঘরে হুমকি হুমকি দিতে আছে। তারপর আমি আইতি আমি ঘরে শান্তিতে থাকতে পারছি।
মামলার বিষয়ে জানতে চাইলে ইসমাইল জানান, এ জমির মালিক আমরা ছিলাম, আমরা জমি পাবো তাই মামলা করেছি, এখন তানভীর পাবে তাই সে মামলা করেছে।
15 সাল, 16 সাল, 16 সাল জমিন আমি শেষ করছি। 16, 15, 16, আচ্ছা। এই 2 বছর আমি আদালতে যখন মামলাটা করছে, হ্যাঁ, তখন ওই ডিগ্রিটা আবার আদালতকে দিয়ে মামলাটা ওই রায়টা
ফটোকপি রাখছেন না? ফটোকপি আছে না?
এখন সাদেকের পোলা পাইনে আবার বাদী হইয়া অগনামে একটা মামলা করছে।
কয় মাস যাবত এটা? কয় মাস?
আমরা তো অঙ্কা তো আর আমরা অঙ্কা তো আর আমরা এটার পিছনে আঙ্গ কথা বুঝেন, আমরা মালিকের জমিন মালিক বুঝবো।
এই জমিন তো হ্যাঁ না।
এর আগে যা হয়রানি করাইছেন, এটি তো ব্যর্থ হয়েছেন নাকি? এর আগে মামলা টামলা দিয়েছেন না মালিক দাবি করে?
আঙ্গ আনকার আর কোনো বিষয়।
যা মামলা তো মালিক ছিল সাদেকে মালিক
না, আপনি তাহলে মনোয়ার আলী দিয়ে যে ইয়ে দিলেন, মামলা দিলেন, ওই কপিটা আমার কাছে আছে।
কি হ্যাঁ,
আমাদের কাছে আছে।
মনোয়ার আলী দিয়ে যে জমির মালিক মনোয়ার আলী, সাদেক না, ওই কপিটা আপনি কোথা থেকে বানিয়েছেন? ওইখানে আপনার সই স্বাক্ষর আছে।
মানে
ওই কপিটা আমার কাছে আছে। আপনি মনপুরা কোর্টে যে মামলা দিচ্ছেন,
মানে মনোয়ার আলী দিয়ে,
মনোয়ার আলী, মনোয়ার আলী, সাদেক না। প্রথম আপনি মামলা করছেন এরকম যে জমির মালিক সাদেক না, জমির মালিক মনোয়ার আলী।
সাদেক না মালিক না, এটা
হ্যাঁ আছে আছে, আমার কাছে আছে আছে।
আপনি সাদেক মালিক না, সাদেক মালিক না, ইটা না, জমির আবুতার মালিক না, আবুতার মালিক না, আবুতার মালিক না, অতলে মালিক হইব সাদেক,
আছে আবুতার মালিক না, মনোয়ার আলী মালিক। তাহলে মালিক মনোয়ার আলী।
আর নাহলে মনোয়ার,
অতলে মনোয়ার আলী। কথা বলছেন।
জানতে চাইলে তানভীরের ব্যবসা প্রতিষ্ঠান মনপুরা হাজিরহাট নূর মেডিকেল হলে গেলে তাকে পাওয়া যায়নি। ফোন করলে তিনি জানান অন্য স্থানে রয়েছেন।